সপ্তম রোজার ইফতারের আর বেশি সময় বাকি নেই। সম্মানিত রোজদার বৃন্দ, আপনারা যারা রোজা আছেন আপনারা বসে পড়ুন। আমাদের স্বেচ্ছাসেবী বৃন্দ নির্দিষ্ট আসনে আপনাদের ইফতার নিয়ে পৌঁছে যাবে ইনশাল্লাহ।
আমাদের এই আয়োজন
বিরিয়ানি না পাই আমরা পাশের জনের সাথে শরীক হতে পারি।
আয়োজন থেকে দাঁড়াচ্ছি। কেমন লাগতেছে?
ভালো।
আজকে 2 দিন যাবত ইফতার করলাম, খুব ভালো লাগে। গরিবের জন্য যে ভাইরা এই ব্যবস্থা করছে, আমি সময় পেলে এখানে আসবো, সবার সাথে ইফতার করব। আপনারা যারা রোজা থাকবেন আপনারাও আসবেন, এখানে ইফতার করবেন।
আমাদের জনগণের সহযোগিতা ফাউন্ডেশনে
আমি তো এর আগে ইফতারি করছি, গত বছরও করছি।
আমরা সুশৃঙ্খলভাবে আমরা আসনটি গ্রহণ করি, আমরা এখানে বিশৃঙ্খলা না করি।
এদের উদ্যোগটা অনেক ভালো। আমি রোজা ছাড়ি না।
প্রতিদিন ইফতারি করেন?
হ্যাঁ, প্রত্যেক দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। জনগণের সহযোগিতা ফাউন্ডেশন বগুড়া, আমরা বিগত 3 বছর ইফতার বিতরণ করে আসছি নিয়মিত। তারই ধারাবাহিক কার্যক্রম হিসেবে আমাদের এই তৃতীয়তম বর্ষের আজকের সপ্তম রমজানের ইফতার বিতরণ। আমরা গতকালকে সেহরি বিতরণও করেছি। আমরা প্রতিদিন 300 থেকে 400 লোকের ইফতার বিতরণ করে থাকি। 2023 সাল থেকে আমরা নিয়মিত রোজাদার ব্যক্তিদের জন্য ইফতার ও সেহরি বিতরণ করে থাকি। ইনশাল্লাহ এখন আমরা অনেক লোকের সাড়া পাচ্ছি। শুরুতেই আমরা এই যে কয়েকজন বন্ধু বান্ধব আপনারা যে দেখছেন, আমরা শুরু করি কয়েকজন বন্ধু বান্ধব ছোট ভাই সবাই মিলে 200 লোকের ইফতার প্রতিদিন বিতরণ করে থাকি। সমাজের যারা বিত্তবান আছেন তারা অবশ্যই এই সমস্ত কার্যক্রমের দিকে নজর দিবেন এবং আমাদের পাশে এসে দাঁড়াবেন, আমরা এই প্রত্যাশা করি। ধন্যবাদ।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের পরিকল্পনা মূলত চিকিৎসা সেবা, অসহায় মানুষদের পাশে যে কোনো বিপদে আমরা পাশে দাঁড়াবো এবং এই ধারাবাহিকভাবে যে কার্যক্রম চলছে, আমরা শুধু রমজানকেই না, সামনে যে কোনো সমস্যায় মানুষ পড়বে, প্রত্যেকটা সমস্যায় আমরা আসলে সামনে যেতে চাই আর কি, এরকম চিন্তাধারা আমাদের আছে। ইতিম মেয়েদের বিয়ে শাদীর বিষয় আছে, আরও আনুষঙ্গিক যে মানুষের অসুস্থতা থাকে, সব বিষয়ে আমরা আসলে সহযোগিতা করতে চাই মানুষকে আসলে।
ভাইয়া আমরা সামনে আসনটি গ্রহণ করি। জি জি। আমরা রাস্তার ব্যক্তিদের জন্য আমাদের এই আয়োজন, শুধুমাত্র রোজাদার ব্যক্তিদের জন্য আমাদের।
যারা আছে রাস্তার দুই পাশে যেন গাড়ি না থাকে। ভাই সামনে এই অটোটি কার? এই অটোটা ওই পাশে নিয়ে যান ভাই, কাইন্ডলি প্লিজ অটো ওই পাশে নিয়ে যান। ওঠেন ভাই, দেরি করলে সমস্যা, দেরি করলে আপনি বিপদে পড়বেন। অটোটা ওই পাশে। ওখানে যারা কোনো বিষয় এখানে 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 যাওয়া যাবে না, এখানে কে দিতে বলছে? এখানে কে দিতে বলছে? পাশ থেকে যাওয়া শুরু করে, স্বেচ্ছাসেবী যিনি আছেন দায়িত্বে এক পাশ থেকে যাওয়া শুরু করে।